নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পাঁচ জুন বুধবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে চারটে বেজে তিপ্পান্ন মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে উনিশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্দশী, নক্ষত্র কৃতিকা। শুভ সময় এগারোটা বেজে দশ মিনিট থেকে বারোটা বেজে দুই মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল এগারোটা বেজে তেত্রিশ মিনিট থেকে একটা বেজে তেরো মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে তেত্রিশ মিনিট থেকে এগারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গ্রহগুলি আপনাকে সৌভাগ্য দেবে। আপনি বাসস্থান পরিবর্তন বা একটি নতুন বাড়ি কেনার পরিকল্পনা চূড়ান্ত করতে পারেন। মানুষের সমালোচনা আপনার উপর নেতিবাচক প্রভাব ফেলতে দেবেন না। আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। এটি একটি প্রেমময় জীবন যাপন করা মানুষের জন্য ভালো হবে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি নিজেকে বোধহয় এক কঠিন পরিস্থিতিতে পাবেন যা কিনা অন্যের দ্বারা সৃষ্টি করা হয়েছে। আপনাকে নিজের সমঝদারির ব্যবহার করে পরিস্থিতি থেকে বাইরে আসতে হবে। খুব বুঝে সুঝে নিজেকে এ থেকে নিজেকে বাইরে আনবেন। ব্যবসা চাকরি, আজ আপনাকে সময়ের মূল্য চিনতে হবে। আপনি যদি একটি ব্যবসা পরিচালনা করেন তবে আপনাকে এটি প্রসারিত করতে একটু কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি অফিসের কাজকে আপনার দায়িত্ব হিসেবে নিয়ে থাকেন তাহলে কোনো ভুল রাখবেন না। আপনার কাজ একইভাবে চলছে, বিশেষ কোন পরিবর্তন হয়নি। সবসময় খেয়াল রাখবেন যে আপনি ঠিক পথেই আছেন এবং আপনার মুনাফা হবে। ছোটখাটো সমস্যা দেখে ভয় পেয়ে যাবেন না, কারণ এগুলি সহজেই পেরিয়ে আসা যায়। আজ অর্থনৈতিক ব্যাপারে লাভজনক দিন। এই সুযোগকে কোন ব্যবসায়িক চুক্তিতে কাজে লাগিয়ে বিনিয়োগ করুন। যেভাবেই হোক আর্থিক স্থিতির আরম্ভ করার জন্য আজকের দিনটি শুভ। স্বাস্থ্য, ফাস্টফুড খাওয়ার পরিবর্তে একটি পুষ্টিকর সকালের নাস্তা করুন। এটি আপনার শরীরের জন্য খুব ভালো হবে। আজ হল শনি দিন, যেই দিনটিতে আপনার সাবধান থাকা আবশ্যক। আজ আপনি যে কোন ছোটখাটো দুর্ঘটনা থেকে বাঁচুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে। আপনার আশেপাশে কাজ করবার সময়, যেমন রান্নাঘরে বা টিভি দেখবার সময়, নতুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। পরিবারের বড়দের কঠিন সময়ে আপনার পাশে দাঁড়াতে দেখা যাচ্ছে। আপনার সন্তানের অনলাইন কার্যকলাপের উপর কড়া নজর রাখা প্রয়োজন। ছোটখাটো কোনো বিষয়ে আপনার স্ত্রীর সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ হল সেই দিন যেদিন আপনি সাত সমুদ্র পার থেকে কোনো ভালো খবর পেতে পারেন। এই ভালো খবর বিদেশে থাকা আপনার বন্ধু অথবা পরিজন আপনাকে দেবে। আপনি তাদের ফোন অথবা ইমেইলের অপেক্ষা করুন, কারণ এই ভালো খবর আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। এই সুযোগের প্রয়োগ নিজেকে কাছে নিয়ে আসার জন্যে করুন, আর যদি সে আপনাকে বিদেশে আসার নিমন্ত্রণ করে তো অবশ্যই যান। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা স্বাভাবিক থাকবে। নতুন প্রকল্প শুরু করার ক্ষেত্রে ভাগ্য আপনাকে সাহায্য করবে। নতুন পরিচিতি তারকাকে বাড়িয়ে তুলবে এবং আটকে থাকা কাজগুলিও গতি পাবে। আজ হয়তো কেউ আপনাকে কোন ব্যবসা করার প্রস্তাব দেবে, আপনি নেবেন কিনা ভাবেন, যদিও একথা সত্যি যে ব্যবসায়ী আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে। ব্যবসায় প্রচণ্ড ক্ষতির আশঙ্কা রয়েছে, এর থেকে বাঁচবার চেষ্টা করুন এবং ব্যবসাকে বাঁচান। একটা লক্ষ্য তৈরি করুন এবং নিষ্ঠাবান লোকেদের নিয়ে কাজ করুন যারা আপনাকে সাহায্য করবে। স্বাস্থ্য, গ্যাস ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হতে পারে। যতটা সম্ভব তরল পান করুন। আজ আপনাকে রাস্তার যে কোন দুর্ঘটনা থেকে বেঁচে থাকতে হবে। আর যদি আপনি মোটর সাইকেল চালক হন তো ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ একাকী বোধ করতে পারেন। মানুষের সাথে কম যোগাযোগ বজায় রাখুন, বিশেষ করে ব্যক্তিগত জীবন সম্পর্কিত চলমান সমস্যা নিয়ে কথা বলবেন না। যারা প্রেমময় জীবনযাপন করছেন তারা প্রেমের ক্ষেত্রে ভাগ্যবান হবেন। আপনি আপনার জীবনসঙ্গীকে খুশি করার চেষ্টা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। একটার পর একটা সমস্যার কারণে আপনার মানসিক শান্ত ভঙ্গ হতে পারে। এর উপায় এই হল যে আপনি এক এক করেই সমস্যাগুলির সমাধান করবেন। যদি আপনার দ্বারা এই সমস্যাগুলির সমাধান হচ্ছে না তাহলে সেই সব লোকেদের কাছ থেকে সাহায্য নিন যার ওপর আপনি বিশ্বাস করতে পারেন। সমস্যা নিয়ে বেশি হয়রান হবেন না, কারণ এর আসা যাওয়া তো লেগেই থাকে। ব্যবসা চাকরি, আজ আপনার লটারি এবং বাজি থেকে দূরে থাকা উচিত থাকার সুপারিশ করা হয়। যারা ব্যবসা শুরু করছেন তাদের বাবার কাছ থেকে আর্থিক সাহায্য না নেওয়ার চেষ্টা করা উচিত। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। আপনি হয়তো কিছুদিন আগে আপনার বাড়ির থেকে কোন ব্যবসার প্রস্তাবনা পেয়েও ফিরিয়ে দিয়েছিলেন।
তাই আরেকটু ভেবে দেখুন, এবং যদি মনে হয় যে আপনার পরিবারের সঙ্গে ব্যবসা করলে ভুল হবে তাহলে সরে আসুন। আজ তো খালি আপনারই দিন, অনেক কিছু পাবেন, কিছু মোটা অর্থ পাবেন, তাহলে আর দেরি কেন? কিছু বড় বিনিয়োগ করে ফেলুন। এই টাকাগুলো ফালতু খরচা করবেন না, চিন্তাভাবনা করে খরচা করুন যাতে পকেটে পয়সা বাঁচে। স্বাস্থ্য, আপনি শক্তি এবং আত্মবিশ্বাসের অভাব অনুভব করবেন। ধ্যান এবং যোগব্যায়ামেও কিছু সময় ব্যয় করুন। আজ আপনার মনে আলাদা আলাদা ধরনের ব্যায়াম করবার উপায় ঘোরাফেরা করবে। জগিং আর ওজন তোলবার ক্ষেত্রে আপনার উৎসাহ একদম বাড়বে না, কেননা আপনি কিছু আলাদা করুন। আপনি সাঁতারে যেতে পারেন বা আপনার বন্ধুদের সাথে খেলাধুলা অথবা কোন খেলাই খেলতে পারেন। যদি আপনার এসব ব্যাপারে মন বসে যায় আর আনন্দ পান তাহলে তা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহসিকতা বৃদ্ধির দিন হবে। আপনার কিছু নতুন অভিজ্ঞতার জন্য প্রস্তুত হওয়া উচিত। পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আপনার স্ত্রী আপনার তৈরি খাবারের প্রশংসা করবেন। প্রেমের সম্পর্কের মাধুর্য বজায় রাখতে একে অপরের জন্য সময় বের করা জরুরি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকের দিন আপনি এর পুরো মাত্রায় ব্যবহার করতে পারেন। আপনি বেশ দীর্ঘ সময় থেকে কিছু ব্যক্ত করতে চাইছেন কিন্তু করতে পারছেন না। আজকের দিনের ব্যবহার করে আপনি নিজের সৃজনশীলতাকে ব্যক্ত করতে পারেন। ব্যবসা, চাকরি, আজ অন্যদের সাথে সহযোগিতায় সম্পন্ন করা কাজে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসা যেমন আছে তেমন চলতে দিন, গাফিলতি করবেন না। আপনি যে লক্ষ্যগুলি নির্ধারণ করেছেন তা শীঘ্রই অর্জন করা যেতে পারে। আপনারা যারা চাকরির ক্ষেত্রে পরিবর্তন খুঁজছেন তাদের নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার খুব ব্যস্ত সময় কাটবে, তবে আপনার ব্যস্ত সময় পরিশ্রম আপনাকে এনে দেবে সাফল্য যার অপেক্ষায় আপনি বহুদিন ধরে বসে আছেন। আজ সুখ সুবিধা আর আরাম করবার জিনিস কেনাকাটা করতে পারেন। যদি অনেক বড় কিছু কেনাকাটা করবার ক্ষমতা থাকে তাহলে কেননা আপনি অস্থাবর সম্পত্তি যেমন জমি, প্রপার্টি এইসব কিনুন যাতে আপনার আর্থিক স্থিতি মজবুত হয়। অর্থনৈতিক ব্যাপারে আপনার আরও ভালো দিন আসবে। স্বাস্থ্য, আপনার যদি অ্যালার্জির সমস্যা থাকে তবে আপনার জিনিসগুলি কারো সাথে শেয়ার করবেন না। আপনার একজন বন্ধু আপনাকে উচ্চস্তরের শারীরিক ব্যায়াম পদ্ধতি গ্রহণ করতে অনুপ্রাণিত করবে। বাড়ির বাইরে যে কোন রকম খেলা খেললে আপনার শরীরই যে খালি ঠিক থাকবে শুধু তাই নয়, আপনার ধারে কাছে কোনো অসুখও ঘেঁষতে পারবে না। আপনি পুষ্টিকর আহার করুন আর ইতিবাচক বিচার আপনার মনে রাখুন, এর সুফল আপনার শরীরের ওপর পড়বে। আপনার ভাবনা, শারীরিক ও মানসিক ক্রিয়াকর্মের প্রতি নজর রাখুন, এতে আপনার শরীরে অনেক বেশি উন্নতি হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল থাকবেন। আপনার পরিবারের কারো ব্যক্তিগত জীবনে কিছু সমস্যার কারণে আপনার কিছু উদ্বেগ থাকতে পারে। যারা প্রেমের বিয়ে করতে চান তাদের ইচ্ছা শীঘ্রই পূরণ হতে পারে। বিবাহিতরা তাদের সম্পর্কের নতুনত্ব দেখতে পাবে এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ নিজের পরিবারের সাথে সময় কাটানোর জন্য শুভ দিন। আজ আপনি তাদের সাথে একসঙ্গে অনেক মনোরঞ্জক গতিবিধিতে অংশগ্রহণ করবেন। আজ আপনি কোনো পারিবারিক সমারোহেও অংশ নেবেন। নিজের ব্যস্ত দিনচর্চা থেকে সময় বার করে এই সমারোহে ভাগ অবশ্য নেবেন। এতে আপনি খুব আনন্দ পাবেন যা আপনি কখনো ভুলতে পারবেন না। ব্যবসা, চাকরি, টাকা নিয়ে আজ ধৈর্য ধরুন। আজ তুমি আপনার ব্যবসায় যে কোনো বড় ঝুঁকি নিন শুধুমাত্র একজন সিনিয়র সদস্যের সহায়তায়। গহনা ব্যবসায়ীদের বেশি লাভের সম্ভাবনা। আপনি কি করতে চান এবং আপনার ফোকাস বজায় রাখতে চান সে সম্পর্কে পরিষ্কার থাকুন। কাজের মানের পাশাপাশি কাজের সময়সীমাও মাথায় রাখতে হবে। আপনি এখন ঠিক পথে রয়েছেন। সবকিছু আপনার নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার ইচ্ছেমতোই সবকিছু হবে। তবে আপনি একবার আপনার অ্যাকাউন্টগুলো পরীক্ষা করে দেখুন যে কোন ভুল হয়নি তো। পার্থিব জিনিস আসবার জন্য জীবনে আনন্দ পাবেন, কিন্তু ক্ষণিক সুখের জন্য জীবনের বহুমূল্য জিনিস যেমনকি পরিবার, বন্ধু বান্ধব, এমনকি শরীরকে অবহেলা করবেন না। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটি স্বাভাবিক হবে। ভালো ফল পাবার জন্য যদি আপনি জিমে যাবার কথা ভেবে থাকেন তাহলে প্রথমেই চিকিৎসকের পরামর্শ নেবার কথা ভুলবেন না। ওনার পরামর্শ আপনাকে যে শুধু গাইড করবে তাই নয়, পরন্তু সেসব এক্সারসাইজ করতে বারণ করবে যা আপনার ক্ষতি করতে পারে। আপনি পুষ্টিকর ও পরিমিত আহার নেওয়া শুরু করে দিন, এতে আপনার লাভ হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একাকী বোধ করতে পারে। শপিং করতে যাওয়া খুব মজার হবে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। সাবধান থাকবেন, কারণ আপনার কিছু বন্ধু আপনাকে হিংসাও করতে পারে। তাদের ব্যবহারের জন্যে আপনার কোনো দায়িত্ব নেই, আর এটাও চাইবেন যে তাদের এই হিংসা আপনার ওপর কোনো প্রভাব বিস্তার করুন। সাবধানে থাকুন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ ভালো খবর পাবেন। হতে পারে। ব্যবসায় ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। আপনি আপনার স্ত্রীর সাথে একটি সম্পত্তি কেনার কথা বিবেচনা করতে পারেন। সরকারি ক্ষেত্রে আজ আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পেতে পারে। পরিবারের সদস্যরা বিশেষ কিছু কাজের জন্য আপনার কাছ থেকে প্রত্যাশা করবেন। আপনি সাধারণত আরামে থাকতেই ভালোবাসেন বলে কাজে আগ্রহ নেই। আপনি আজ হয়তো কোনো কাজের কথা ভাববেন। এই সিদ্ধান্ত নিতে দেরি করবেন না। তবে তার সঙ্গে সব সম্ভবপর পথগুলির কথাও অবশ্যই ভেবে দেখবেন। অর্থ আয় করার সাথে সাথে নিজের ক্যারিয়ারকেও তৈরি করা দরকার, এটা আপনি জানেন। ছোটখাটো সমস্যায় ঘাবড়াবেন না। ব্যবসা আর প্রফেশন দুই নিয়ে এগিয়ে চলুন, উন্নতি করবেন। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক চাপের কারণে আপনার মনোবল হ্রাস পেতে পারে। ধ্যানের সাহায্য নিন। শারীরিক ফিটনেস সংক্রান্ত ব্যাপারে যে উপায় নিয়েছিলেন তাতে আপনি আজ সফল হবেন। আপনার এই চিন্তাধারা আপনাকে উন্নততর পরিণামের দিকে নিয়ে যাবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য উন্নতির কিছু নতুন উপায় দেখা হবে। কিছু পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে। আপনি পূর্ণ উদ্যমে নিযুক্ত হবেন। পারিবারিক ও দাম্পত্য জীবন শুভ হবে। প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি নিজের সৃজনশীলতাকে আগে বাড়াতে চান তাহলে দিনটা খুবই ভালো। এই অবসরের লাভ গ্রহণ করুন আর নতুন পদ্ধতিতে কাজ করার কোনো সুযোগ হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। আজ নিজের ভেতরকার শিল্পীকে বাইরে আসতে দিন। ব্যবসা, চাকরি, আজ নতুন অর্ডার এবং পেমেন্ট সংগ্রহের দিন করতে খুব সুবিধাজনক। অর্থ উপার্জনের ইচ্ছায় কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আপনি একটি ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলতে পারেন। রিয়েল এস্টেট ব্যবসায়ীদের কিছু সম্পত্তি আজ বিক্রি হতে পারে। অফিসের পরিবেশ হবে শান্তিপূর্ণ ও আরামদায়ক। কোন পরিকল্পনা আজ সাফল্যমণ্ডিত হতে পারে। আপনার পুরো দিনই এই সমস্যা সমাধানের পেছনে ব্যয়িত হবে। আজ আপনি যেভাবেই হোক নিজের কাজ শেষ করতে চাইবেন। আজ আশ্চর্যজনকভাবে আপনি কিছু অর্থ পেয়ে যাবেন, যেটা আপনার কোন বন্ধুবান্ধব বা কোন ব্যবসা থেকে আসবে। এটাও হতে পারে যে আপনার কোন আত্মীয়ের সাথে আপনার পার্টনারশিপের দ্বারা ওনার থেকে আপনার এই টাকা আসতে পারে। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে খুব উদ্যমী।
তাই একটি ভালো ব্যায়াম আপনাকে আপনার শরীর এবং নিজের সম্পর্কে ভালো বোধ করতে সহায়তা করবে। এটি অবশ্যই আপনার আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে। আজ আপনার ব্যস্ত জীবন থেকে সময় বার করে এক্সারসাইজ লাগাতে হবে যাতে আপনি সুস্থ থাকেন। খেয়াল রাখবেন, বেশিক্ষণ বসে থাকুন, কাজকর্মে বা ঘরেই নিজের আলস্য এসে পড়ে। একটা নতুন জীবনধারা গ্রহণ করলে আপনি নিজের মধ্যে কাজ করবার শক্তিকে বাড়তে দেখবেন, এতে আপনার শরীরের ওপর সুপ্রভাব পড়বে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? সামাজিক কার্যকলাপ এবং বন্ধুদের সাথে যোগাযোগের জন্য আজকের দিনটি ভালো। লোকেরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। মহিলাদের উচিত ছোট বাচ্চাদের জল থেকে দূরে রাখা। আপনার সঙ্গীর আচরণের সাথে খাপ খাইয়ে নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের রোমান্টিক জীবন উপভোগ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনার আনন্দের কোনো ঠিকানা থাকবে না। আজ আপনি নিজের পরিবার বর্গ অথবা বন্ধুদের সাথে কোনো আনন্দের উৎসব পালন করবেন অথবা কোথাও ঘুরতে যাবেন। সাথে কাটানো এই মুহূর্ত সর্বদা সুখর স্মৃতির রূপে আপনার সাথে থাকবে। সেই জন্যে আজ আপনি খুব আনন্দ করুন। ব্যবসা, চাকরি, অর্থ এবং আর্থিক বিষয়ে আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। পারিবারিক সম্পত্তি উত্তরাধিকার সূত্রে লাভ হবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আপনি আজ কোন সম্পর্কে যেতে চাইবেন, বিশেষত মহিলাদের ক্ষেত্রে। অনেক চিন্তাভাবনার পর আপনি আজ সিদ্ধান্ত নেবেন এবং এটিকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবেন। আজ আপনারই দিন। অতীতে আপনি যে যে যোজনা শুরু করেছিলে সব আজ সম্পূর্ণ হবে। আপনার জমানো টাকা বাড়বে, কিন্তু পয়সা খরচ করবার জায়গায় জমানোর দিকে নজর দিন। উন্নতির জন্য কিছু আধুনিক নিয়মকানুন সম্বন্ধে অবগত হন, এর সাথে সাথে জীবনের আনন্দ গ্রহণ করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের জন্য নেওয়া সঠিক পদক্ষেপগুলি শীঘ্রই ফলাফল দেখাতে শুরু করবে। আপনি উত্তেজিত থাকবেন। আজ আপনার শরীরের খুব ভালো পরিবর্তন আসবে। বর্তমানেই শুরু করা এক্সারসাইজ আপনার জন্য ভালো ফল নিয়ে আসবে। আজ আপনি শারীরিক দিকে ও মনের দিক থেকে নিজেকে তরতাজা অনুভব করবেন। আপনি শারীরিক ক্রিয়াক্রম যেমন এক্সারসাইজ করতে থাকবেন, কেননা এতে শরীরের রক্তের সঞ্চার হতে থাকে, পরিপাক ক্রিয়া আর শরীরও ঠিক থাকে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গ্রহের অবস্থান আপনার অনুকূলে থাকবে। কোনো ধরনের আবেগকে আপনার ওপর কর্তৃত্ব করতে দেবেন না। কেউ কেউ অতিথিদের সাথে সন্ধ্যার বেশিরভাগ সময় কাটাবেন। একক রাশির জাতকরা তাদের স্বপ্নের সঙ্গী খুঁজে পেতে পারেন। আজ আপনার পত্নী শক্তি এবং ভালোবাসায় পূর্ণ হবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। হয়তো আপনার আ আপনার পরিবারের সিদ্ধান্ত একে অপরের সাথে মেলে না, তাও আজ আপনি তাদের সহযোগকে মূল্য দেবেন। আপনি এরকম অনুভব করবেন যে হয়তো আপনার আর আপনার পরিবারের সিদ্ধান্ত মেলে না, তবুও তার থেকে বেশি আপনাকে আর কেউ বোঝে না। আপনিও তাকে দেখান যে আপনি তাকে কতটা ভালোবাসেন। ব্যবসা চাকরি, আজ অর্থ বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। ব্যবসায়িক উদ্যোগের জন্য আজকের দিনটি ভালো, তবে আপনার সীমাবদ্ধতাগুলি জানুন। আপনি যদি অফিসের কাজকে আপনার দায়িত্ব হিসেবে নিয়ে থাকেন তাহলে কোনো ভুল রাখবেন না। আজ আপনি দেখবেন যে বহুদিন ধরে পড়ে থাকা কোন কাজ হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত আপনার কঠোর পরিশ্রম এবং বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত আপনাকে ফল দেবে। তাই সামান্য সময় নিয়ে উপভোগ করুন এবং সহজে সবকিছু গ্রহণ করুন। আপনি জানতেও পারবেন না আর আপনার আর্থিক স্থিতি মজবুত হয়ে যাবে। এতে আপনি খুব খুশি হবেন। জানবেন যে এটা আপনার নিরলস পরিশ্রম আর নিষ্ঠার ফল যা আপনি আজকে বেশি আয় করছেন, এর লাভ ওঠান। স্বাস্থ্য, আজ আপনি আবহাওয়ার দ্বারা বিরূপ প্রভাব ফেলতে পারেন, যা আপনার স্বাস্থ্যে সমস্যা তৈরি করতে পারে। আজকে আপনি বেশি এক্সারসাইজ করতে পারবেন না, তার জন্য আপনাকে অলসতার বিরুদ্ধে গিয়ে বেশি করে এক্সারসাইজ করার দিকে নজর দিতে হবে। ঠিক করে এক্সারসাইজ না করবার জন্য আপনার এইসব অসুবিধার কারণ পরে খোঁজবার থেকে এক্ষুনিই বার করতে হবে। ভালোভাবে এক্সারসাইজের জন্য জিমে যাওয়া শুরু করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার কাজের আয়োজনের জন্য শুভ দিন। আপনারা কেউ কেউ খুব শীঘ্রই বড় বাড়িতে শিফট করতে যাচ্ছেন। আপনি আপনার চতুরতা এবং প্রজ্ঞা দিয়ে যে কোনো সমস্যা কাটিয়ে উঠবেন। আপনি আপনার স্ত্রীকে উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিতে পারেন। বিবাহযোগ্যদের জন্য সময় উপযুক্ত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি নিজেকে কোনো পারিবারিক সমারোহের মধ্যে ব্যস্ত পাবেন। এই সমারোহের আয়োজন করতেও আপনি খুব আনন্দ পাবেন। এই সমারোহ আপনাকে আর আপনার পরিবার বর্গের জীবনে খুব আনন্দ নিয়ে আসবে। আপনি এই সমারোহে খুব ব্যস্ত থাকবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি রয়েছে। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত। এর পাশাপাশি আপনি জমিতেও বিনিয়োগ করতে পারেন। যদি কর্মক্ষেত্রে চাপ আপনার কর্মক্ষমতা প্রভাবিত করতে শুরু করে, তাহলে তা কাটিয়ে ওঠার উপায় খুঁজুন। আজ আপনি আপনার ইচ্ছানুযায়ী ফল পাবেন। আজ আপনি আপনার সব ফেলে রাখা কাজ শেষ করার চেষ্টা করুন।
আপনার সময় ভালো যাচ্ছে, এই মুহূর্তকে ভালোভাবে কাজে লাগান। যারা ব্যবসায়ের সঙ্গে যুক্ত তাদের বড় আর্থিক লাভ হবে। সঙ্গে সঙ্গে সমস্ত স্বপ্ন সাকার হবে। আপনার এবং কোম্পানির ভালো উন্নতি হবে। সদর্থক চিন্তা করুন এবং আপনার সুখ ও সম্পর্কের ভালো ব্যবহার করুন। স্বাস্থ্য, মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় কেউ কেউ সমস্যায় পড়তে পারেন। আজ আপনাকে বিছানা ছেড়ে উঠে নিজেকে এক্সারসাইজ করবার জন্য উৎসাহিত করতে হবে। আপনার ইচ্ছা করবে না, কিন্তু এর সুফল আপনি হাতে নাতে দেখতে পাবেন। দীর্ঘ সময় ধরে সুফল পেতে হলে পরিমিত আহার করুন। এই সময় আপনি আপনার শরীরের দিক থেকে খুশি থাকুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর থাকতে পারে। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ যে কোনো মন্দিরে হনুমান চালিসা দান করুন, এটি আপনার জন্য শুভ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনার মন চাইবে বাইরে কোথাও ঘুরতে যাবার জন্যে। আপনি চিন্তায় পড়ে যাবেন যে যাবেন তো কোথায় যাবেন, কারণ আপনার মন অনেক জায়গায় আটকে আছে। আপনার সঙ্গে যারা ঘুরতে যাচ্ছে তাদের পছন্দের দিকে লক্ষ্য দেবেন। আপনাকে যদি কোনো কম্প্রোমাইজ করতে হয় তাহলে করে নিনই। শেষে আপনি নিজের এই ভ্রমণের খুব আনন্দ নেবেন। ব্যবসা চাকরি, আজ পরিবারের সদস্যদের কাছ থেকে অর্থের চাহিদা বাড়ছে। আপনি কিছু সময়ের জন্য দুঃখিত থাকতে পারেন। আজ আপনি বাজার পরিস্থিতি মূল্যায়নে অনেকাংশে সফল হবেন। আজ একটি গুরুত্বপূর্ণ মিটিং করার জন্য একটি শুভ দিন। আজ কর্মজীবী লোকেরা দুর্দান্ত শক্তি প্রদর্শন করবে এবং তাদের কাজগুলি সম্পূর্ণ উৎসাহের সাথে সমাধান করবে। আপনি যদি সেলস এক্সিকিউটিভ রূপে কোন ব্যাংকে চাকরি করেন তাহলে আজ আপনি নিজের লক্ষ্যে পৌঁছানোর সুযোগ পাবেন। ভালো কাজ করুন এবং সিনিয়রদের থেকে স্বীকৃতি জিতে নিন। আজ ভবিষ্যতের জন্য নিজের আর্থিক যোজনা বানান এবং ওই যোজনা অনুসারে কাজ করুন। দেখুন কতটা অর্থ দরকার। দীর্ঘস্থায়ী আর্থিক যোজনায় আপনার লক্ষ্যকে বজায় রাখা সহজ হবে। এই কাজের আজকেই শুরু করুন। স্বাস্থ্য, মানসিক চাপ ও ক্লান্তির কারণে দুর্বলতা অনুভব করতে পারেন। আজ আপনাকে আপনার শারীরিক, মানসিক ও ভাবনাত্মক ক্ষমতাকে বৃদ্ধি করতে হবে। আপনি জিম ও যোগার মাধ্যমে নিজের মধ্যে কাজ করবার ক্ষমতাকে বাড়াতে পারেন। এক্সারসাইজের পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি আগের থেকেও অনেক শক্তিশালী হয়ে উঠছেন। আপনার শরীর ও আত্মবিশ্বাস দুটোই উন্নতি লাভ করবে।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারাদিন রোমান্টিক মুডে থাকতে পারেন, কোনো বিষয়ে চরম আনন্দ হবে। আপনার প্রতিপক্ষ আপনার থেকে দূরত্ব বজায় রাখবে। বিবাহিতদের আজ তাদের অতিরিক্ত বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখা উচিত, অন্যথায় সমস্যা বাড়তে পারে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনি অনুভব করবেন যে প্রতিদিন আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ বাড়ছে। আজ আপনার কোনো প্রিয়জনের মুড খারাপ হয়ে যেতে পারে। ভালো হবে যদি আজ আপনি অকারণে কোনো ঝগড়া না করেন, ধৈর্য আর নম্রতার সাথে কাজ করুন। ব্যবসা চাকরি, আজ একটি সম্পদ প্রদানকারী দিন। সম্পত্তি এর সাথে সম্পর্কিত যে কোনো বিষয় আপনার পক্ষে আসতে পারে। ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণ করতে পারেন। নিযুক্ত ব্যক্তিদের তাদের কাজে মনোনিবেশ করা উচিত এবং খুব বেশি সামাজিকীকরণ করা উচিত নয়। আপনার সামনে আসা চ্যালেঞ্জগুলি দেখে আপনি উপভোগ করবেন। আপনার মনে হবে যে সাফল্যের আগুন আপনার সামনে জ্বলছে। তাই এগিয়ে যান এবং দেখুন যে এই আগুন আপনাকে কোথায় নিয়ে যায়। শেষে আপনি অবাক হবেন যখন পৌঁছবেন। আজ হঠাৎ করে কোন বড় লাভ হবে। এতে অতীতের লোকসানের পূরণ হবে। এই লাভের দিকে এগিয়ে যান আর টাকা পয়সা জমিয়ে রাখুন। এটা ভাববেন না যে টাকা এরকমভাবেই আসতে থাকবে। এই জন্য খরচের ব্যাপারে নিয়ন্ত্রণ করুন। স্বাস্থ্য স্বাস্থ্যের উন্নতি হবে এবং যোগ্য চিকিৎসকের পরামর্শে পুরানো রোগ নিরাময় শুরু হবে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি অনেকক্ষণ ধরে বসে কাজ করছেন, যার ফল আপনার শরীরকে দিতে হচ্ছে। আপনি যা কখনো ভাবেননি, কিন্তু আপনার সেরকম ব্যথা হচ্ছে। এখন সেই সময় এসেছে যখন আপনাকে উঠে জিমে যেতে হবে। এতে আপনার কাছে পৃথিবীটা অনেক ভালো লাগবে।